We want justice! We want justice! We want justice! We want justice! We
নমস্কার, খোঁজ 24-এ আপনাদের স্বাগত। কিছুদিন আগে RG Kar এর প্রতিবাদ নিয়ে আমার ডাক্তার ভাই বোনেরা, ডাক্তার দাদা দিদিরা যেভাবে লালবাজার অভিযান করেছিল, সত্যি অবাক করে দিল সারা বিশ্বকে। বিশৃঙ্খলা ছাড়া, বাস ট্রাম না পুড়িয়ে, বিধানসভা ভাঙচুর না করে কিভাবে প্রতিবাদ করা যায় সেটা কিন্তু দেখালেন এসব ডাক্তার ভাই বোনেরা। হ্যাঁ, একেই ফোঁস বলে। রামকৃষ্ণদেবের যে ফোঁস, জ্ঞানও তো ফোঁস, অজ্ঞানীদের কথা বলেনি, যাদের জ্ঞান আছে তাদেরকে বলেছে ফোঁস করতে, এবং সেই ফোঁসটা এই ডাক্তার ভাই বোনেরা কিভাবে করতে হয় সেটা কিন্তু দেখিয়ে দিয়েছেন। বিশৃঙ্খলা না করে যে এত সুন্দর প্রতিবাদ করা যায়, এবং শুধু প্রতিবাদ না, সিপির কাছে মেরুদণ্ড এবং পদত্যাগপত্র দিয়ে আসা যায়, সত্যি নজিরবিহীন কাণ্ড। আমাদের শিখতে হবে এইসব মানুষদের থেকে যে কিভাবে প্রতিবাদটা করা যায়। এই যে ধমকানো চমকানো, এগুলোর থেকেও যে একটা সুষ্ঠুভাবে প্রতিবাদ করা যায়, আজকে কিন্তু সারা দেশ দেখাচ্ছে বিভিন্ন জায়গায়, এবং শুধু দেশ নয়, সারা পৃথিবীতেও কিন্তু এরকম প্রতিবাদ হচ্ছে। এবার ভাবার সময় এসেছে, একটু ভাবতে হবে যে আমরা সত্যি কি প্রশাসন চালাচ্ছি ঠিক করে? কেন কেন এত অন্যায়, কেন এত ভয়? ভয় আর টাকা দিয়ে কিন্তু প্রশাসন চালানো যায় না। একটা কথা মনে রাখবেন, আজকে যে এই প্রতিবাদের ভাষা, সেটা কিন্তু পুঞ্জীভূত ক্ষোভ, এবং এই ক্ষোভ আস্তে আস্তে ছড়িয়ে পড়েছে চারিদিকে। শুধু বিরোধীদের নয়, শাসক দলের লোকেরাও আজ বীতশ্রদ্ধ, ভালো লাগছে না তাদের, এরমভাবে চলতে পারে না। চারি জায়গায় সিন্ডিকেট, সে পাড়ার একটা বিল্ডিং তৈরি থেকে হসপিটাল। আমাদের বাংলার রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়, একদিকে যেরকম তিনি অসাধারণ ডাক্তার ছিলেন, পাশাপাশি ভালো প্রশাসক ছিলেন। সেই জন্যই আজও বাংলার রূপকার ডক্টর বিধানচন্দ্র রায়কে বলা হয়। এই আন্দোলন থেকে আমরা জানি না কোনো নতুন মুখ পাবো কিনা, এরকম যদি ডক্টর বিধানচন্দ্র রায়ের মতো কোনো ভালো দক্ষ ডাক্তার এবং প্রশাসক পাই, তবে হয়তো বাংলা আবার নিজের গৌরবময় জায়গায় ফিরে আসবে। এটা আমরা মনে প্রাণে চাই। সেই জন্য আমরা সাধারণ মানুষ এই আন্দোলনকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছি। বাংলার যে সম্মান সারা বিশ্বের কাছে নষ্ট হয়েছে, সেটা যেন আবার গৌরবময় হয়, আর এদের দ্বারাই হয়। দেখুন, কে ঘোলা জলে মাছ ধরলো কে ধরলো না সেটা পরের কথা। রাজনীতিবিদরা রাজনীতি করবেই, অতীতেও করেছে, এখনও করবে, কিন্তু এসবের মধ্যেও আজকে কিন্তু বাংলা দেখিয়ে দিয়েছে কিরমভাবে ফোঁস করা যায়। আর এই ফোঁসকে আমরা কুর্নিশ জানাই। সত্যিকারের রামকৃষ্ণ দেবের জ্ঞানত ফোঁস, মানে জ্ঞান হুশ সহকারে ফোঁস, এইটা কিন্তু আপনারা দেখালেন। আমি সেই জন্য খোঁজ 24-এর পক্ষ থেকে প্রত্যেক ডাক্তার ভাই বোনকে কুর্নিশ জানাই। আরেকটা বিনীত নিবেদন আমার ডাক্তার ভাই বোনদের কাছে, সিনিয়র ডাক্তারদের কাছে। আমি জানি খুব কঠিন পরিস্থিতি দিয়ে আপনারা যাচ্ছেন, সত্যিকারের কঠিন পরিস্থিতি। তবুও মনে রাখতে হবে, আপনারা কিন্তু এই করোনার টাইমে আমাদের কাছে ভগবান ছিলেন, এখনও আছেন। তাই একটা আন্তরিকভাবে অনুরোধ, বিনীত অনুরোধ, যদি কোনো রোগী, মুমূর্ষু রোগী আসে, যেন আপনাদের সেবার থেকে তারা বঞ্চিত না হয়। আমরা নিশ্চয়ই জানি আপনারা এটা করছেন, সিনিয়র ডাক্তাররা করছে, তবুও যদি আপনাদের দরকার পড়ে আপনারা হাত বাড়িয়ে দেবেন। এটা একটা খোঁজ 24-এর পক্ষ থেকে আপনাদের কাছে একান্ত অনুরোধ। ডক্টর কুণাল সরকার একটা খুব সুন্দর ভাষণ দিয়েছেন, চলুন দেখি।
এই ছোট্ট মেয়েটির চোখের ছবিটার পাশে দাঁড়িয়ে একে একটাই কথা বলবো, ক্ষমা করো। আমার প্রজন্মের থেকে বলবো ক্ষমা করো। কেন? আজকে তোমরা নও, তোমরা ছোট ছোট ছেলে মেয়েরা নও, you inspire আস, তোমরা আমাদের শিক্ষা দিলে। আর আমরা কারা? আমরা হচ্ছি সেই প্রজন্ম যারা বছরের পর বছর, দশকের পর দশক এই বিষ বৃক্ষের গোড়ায় আমরা জল দিয়েছি। এবং আমাদের মনে রাখতে হবে, আমরা যখন ওই 11টা 12টা 14টা দলে লাল নীল মেরুন গেরুয়া বিভিন্ন রঙে বিভক্ত ছিলাম, আজকে আমাদের এই দুর্বলতার সুযোগ দিয়ে এই বিষ বৃক্ষটা এত বিস্তৃত হয়েছে। বারবার পুলিশ, রাজ্য প্রশাসন তারা চমকাচ্ছে কেন? কারণ প্রতিবার তারা হরিণ শিকার করতে গিয়ে বাঘের সামনে পড়ছে। তারা মনে করছে আমরা ডাক্তারদের নিয়ে ডিল করছি। এই তো কলকাতার ফেতারু ডাক্তাররা, 5টা ডাক্তার হলে 7টা অ্যাসোসিয়েশন হয়, 8টা পলিটিক্যাল পার্টি হয়।
এদের ডাকবো 18টা 18টা নানান রঙের, যেন মনে হবে ওয়ার্ক এডুকেশনের কোলাজ করছে, নানান রকম ফ্ল্যাগের মিছিল হবে, কিছু মিনমিনে কথাবার্তা হবে, খেলাটা শেষ। এরা কল্পনা করতে পারেনি, এরা কোনোদিন ভাবতে পারেনি যে পশ্চিমবঙ্গের 1 লক্ষ ডাক্তার আবার পিঠে হাত বুলিয়ে তার মেরুদণ্ডটা খুঁজে পেতে পারে। এরা কোনোদিন কল্পনা করতে পারেনি যে হ্যাঁ, ডাক্তারদের পেটের খিদে থাকতে পারে, কিন্তু ডাক্তারদের পেট কাঁদার সঙ্গে সঙ্গে ডাক্তারদের বিবেকটাও কাঁদে। তাই আজকে প্রত্যেকটা মেডিকেল কলেজ, প্রত্যেকটা সরকারি বেসরকারি হাসপাতাল একসঙ্গে থাকতে পারে।
দেখলেন তো, আমরা কিন্তু সমাজের এই সব মানুষদের কুর্নিশ জানাই, আর ডাক্তার ভাই বোনেদের পাশে আমরা আছি, আমরা থাকব। তাই আমি সবাইকে অনুরোধ করছি, যতদিন না আমরা তিলোত্তমার জাস্টিস পাই ততদিন যেন আমরা বসে না থাকি। আমরা নয় এবার পুজোর আনন্দ কমই করলাম, এইবারের পুজো আমরা তিলোত্তমার জন্য উৎসর্গ করলাম এবং তিলোত্তমার জাস্টিস চাই। আমরা সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে আছি। আমরা জানি এখনও আমাদের দেশে আদালত সঠিক বিচারই দেয়, তাই আদালতের উপর আমাদের পূর্ণ আস্থা আছে। তিলোত্তমার সাথে যেটা ঘটেছে, যারা অন্যায় করেছে তারা যেন সঠিক শাস্তি পায়, দৃষ্টান্তমূলক শাস্তি পায় এবং সে শাস্তি মনে রেখে পরবর্তীকালে যেন কেউ কোনো অন্যায় করতে না পারে আমাদের মা বোনেদের সাথে। আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট এপিসোডে অন্য কোনো অনুসন্ধান নিয়ে। নমস্কার।